দেওয়ার শুরুতেই আমাদেরকে কাস্টমাররা জিজ্ঞেস করে যে ভাই আমি নতুন বিজনেস করতে চাচ্ছি, কোন কালেকশনটা দিয়ে শুরু করবো? আমি আপনাদেরকে বলবো আমাদের এই কালামকারী ড্রেসগুলো নিয়ে আপনি বিজনেসটা শুরু করে দিতে পারেন। 480 টাকা করে যদি প্রতি পিসের দাম হয় তাহলে 10 পিসের দাম হচ্ছে মাত্র 4800 টাকা, আর 200 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো আপনি যদি বিজনেস করতে চান আপনার জন্য 5000 টাকাই কিন্তু যথেষ্ট। আর যদি আপনি মনে করেন যে না ভাই কালামকারী ড্রেসটা একটু লো কোয়ালিটি, তাহলে আমি আপনাকে বলবো জমজম বিগ রেট নিয়ে বিজনেসটা করতে পারেন। এটার প্রাইসটা থাকবে 600 টাকারও নিচে। আবার অনেকে যদি বলে আমাদেরকে যে না ভাই জমজম বিগ রেটটা তো একটু নর্মাল, তাহলে এ গ্রেড নেন। এ গ্রেডও যদি না চলে আপনাকে আমি বলবো এ প্লাস আছে, আপনি এ প্লাস নিয়েও আপনার বিজনেসটা শুরু করতে পারেন। আবার অনেকে বলবে ভাই এখন তো গরম চলতেছে, এখন এসব প্রিন্টের কালেকশন চলবে না, বাটিক চলবে, তাহলে নেন বাটিক। বাটিকও আছে, অসাধারণ কালেকশন, মানে একের ভিতর সব ধরনের কালেকশন। বাটিকের মধ্যে কয়েকটা আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বাটিক নিয়েও আপনি শুরু করে দিতে পারেন। বাটিকটা কম দামে হয়ে যাবে, কাজ করার মধ্যে একটু হাই রেঞ্জের মধ্যে প্রিন্টের মধ্যে নাই আছে। এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স, যেটার প্রাইস সবাই 1200-1300 টাকা করে বিক্রি করে। ঠিক সেম কালেকশনটাই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 1000 টাকার নিচে। নিতে একটু দ্রুত যোগাযোগ করতে পারেন। তো একটু হাই রেঞ্জের কালেকশন গুলো যদি আপনি আপনার কাছে রাখতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে এআর বুটিক্সে। হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, সবসময় আমরা একটা কথা বলি যে দাম কম মান ভালো, এমন সবকিছু কালেকশন নিয়ে বিজনেসটা শুরু করে দিতে পারেন। তো এই হচ্ছে আমাদের সেই কালামকারীর ভাইরাল ডিজাইন গুলো। এগুলোর দাম কম মান ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অসাধারণ। এগুলো চলে অনেক বেশি, এর কারণ হচ্ছে এগুলো রং কালার থাকে 100% গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি সাইজের হয়ে থাকে, মানে যত মোটা এবং স্বাস্থ্যবান আপুই হোক না কেন সবার জন্য এগুলো পারফেক্টলি হয়ে যায়। আর লং থাকে 46 ইঞ্চি প্লাস। অনেকে বলে যে ভাই 48 ইঞ্চি না হলে আমরা নিব না, 48 ইঞ্চি লাগে না আপু। যদি 48 ইঞ্চি আপনি চান তাহলে 48 ইঞ্চি দেওয়া যাবে, ওটার প্রাইসটা একটু বেশি লাগবে। আর এগুলোর প্রাইসটা থাকবে অনলি 480 টাকা, মানে 480 টাকা করে যদি আপনি এগুলো নেন, বেশি না, যদি মিনিমাম 10 পিস নেন তাহলে কিন্তু আপনার জন্য ব্যবসাটা করতে অনেক সুবিধা হবে ইনশাল্লাহ। কালামকারীর মধ্যে অনেক ডিজাইন অনেক কালার আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যদিও ভিডিওতে সবগুলো কালেকশন এবং ডিজাইন দেখানো সম্ভব হয় না, তো আপনারা যদি আমাদেরকে নক দেন সবগুলো ডিজাইন এবং কালার কিন্তু ছবি আমরা আপনাদেরকে অবশ্যই দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। তো এগুলোর রং কালার থাকবে 100% গ্যারান্টি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন, আমি আপনাকে বলবো বেশি না, 5000 টাকা নিয়ে আপনি যদি আমাদের এই কাছ থেকে এইসব ড্রেসগুলো নেন, প্রতি পিস কাপড়ের দাম হচ্ছে 480 টাকা করে। তো আপনি যদি 5000 টাকা বাজেট নিয়ে বিজনেসটা করতে চান তাহলে কিন্তু একদম সহজে বিজনেসটা করতে পারবেন ইনশাল্লাহ। আপনি একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা কালেকশন সিজনের সাথে সম্পৃক্ত থাকে। কালামকারী এমন একটা প্রোডাক্ট যেটা লাগে না কোনো সিজন, লাগে না কোনো সময়, এটা আপনি সবসময় বিক্রি করতে পারবেন। এর কারণ হচ্ছে এটার দাম কম মান ভালো। আর এগুলো মূলত যারা বাসা বাড়িতে কাজ করে রেগুলার ইউজের জন্য আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো সবাই নিয়ে থাকে। এগুলোর প্রাইস অনলি 480 টাকা করে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো চারটা যদি 480 টাকা করে যদি প্রতি পিসের দাম হয়, তাহলে 10 পিসের দাম হচ্ছে মাত্র 4800 টাকা, আর 200 টাকা হচ্ছে ডেলিভারি চার্জ। তো আপনি যদি বিজনেস করতে চান, আপনার জন্য 5000 টাকাই কিন্তু যথেষ্ট। তো প্রত্যেকটা কালেকশনের ছবি অবশ্যই উঠানো থাকবে আমাদের ফোনে। আপনারা যারা যারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চান, অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন না কেন, আপনি কিন্তু ঘরে বসে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এরপরও যদি আপনি আমাদের শোরুমে আসতে চান, সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বান্টি বাজার, 2500, নারায়ণগঞ্জ। যদি আপনি শোরুমে চলে আসেন, আপনি 10টা কাপড় দেখে একটা কাপড় ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।